আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় অভিভাবক, প্রিয় শিক্ষকবৃন্দ, আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই ভর্তির জন্য অনলাইন আবেদন করছো। তা আমি আজকে অভিভাবক, শিক্ষার্থী এবং শিক্ষকদেরকে, আমরা ইতিমধ্যে জানি গত বছর নিয়ে এইবার অনলাইনে একাদশ ভর্তির আবেদন সেটা পরিবর্তন এসেছে, অলরেডি আপনারা জানেন। তা আপনাদেরকে আমি আজকে একাদশ শ্রেণীতে কিভাবে ভর্তি আবেদন করতে হয় সেটা প্রক্রিয়াটা আপনাদের কাছে দেখাবো। চলুন আমরা আর দেরি না করে আমাদের আজকে কিভাবে ভর্তি কার্যক্রম কি কি পরিবর্তন এসেছে তা নিয়ে আমরা একটা ফর্ম আপনাদেরকে দেখাবো। তা আমরা প্রথমে একটা নতুন ব্রাউজারে যাব। অলরেডি আমরা সেখানে যেয়ে যেটা লিখব এক্স এডমিশন, আমরা যেটা লিখব, আমি লিখছি X admission, xclassadmission.gov.bd, এই ওয়েবসাইটে আমরা যাব। সেখানে আমরা যে অনেকগুলো অপশন আছে যেটা আপনারা ইতিমধ্যে জানেন। আমি অলরেডি মেইন ওয়েবসাইটে চলে গেছি, যেটা আমরা পূর্বে নেয় ছিল না। প্রথম যে পরিবর্তনটা এসেছে, একাদশ শ্রেণীতে ভর্তির সিস্টেমটা একটু স্মার্ট করেছে, যেটা সেশন 2024-25 সাল, সেটা শিক্ষার্থীকে, প্রতিটি শিক্ষার্থীকে একটা লগ ইন করে আইডি করতে হবে প্রত্যেক শিক্ষার্থীকে। তো আমরা প্রথম আগে গত বছর এটা ছিল না, আজকে আমরা এটা হয়েছে। প্রত্যেক শিক্ষার্থীকে একটা আমরা কি করতে হবে, একটা আইডি করতে হবে। সেটার জন্য আমরা কি প্রথমে যাব, সেখানে আমরা প্রথমেই যাব সাইন আপ করতে হবে। একটা শিক্ষার্থী যদি আইডি না থাকে তাহলে আমরা প্রথমেই তার জন্য কি করতে হবে, অবশ্যই সাইন আপ করতে হবে। সাইন আপ করতে হলে শিক্ষার্থীর কি দিতে হবে, এখানে রোল নং দিতে হবে, বোর্ড কোথায় সেটা সিলেকশন করতে হবে, বছর সিলেকশন করতে হবে, তার রেজিস্ট্রেশন নাম্বারটা যেভাবে দেওয়া আছে সেটা আমরা সিলেকশন, মোবাইল নাম্বার অবশ্যই সক্রিয় মোবাইল নাম্বারটা দেবো, কনফার্ম মোবাইল নাম্বারটা আমরা দেবো। তারপর আমরা কোথায় দেবো, সাইন আপ দেবো। এটা হচ্ছে প্রথম ধাপ। একটা শিক্ষার্থীকে একাদশ আবেদন করতে হলে প্রতিটি শিক্ষার্থীর জন্য এক একটা আইডি থাকবে। আইডিটা মানে সাইন আপ করে তাকে একাদশ শ্রেণীতে ভর্তি করতে হবে। এটি হচ্ছে প্রথম একটা ধাপ তাকে করতে হবে। চলুন মনে করেন আমি একটা শিক্ষার্থীর এটা করে ফেলেছি, অলরেডি করে ফেলেছি মনে করেন। আমি তখন এখানে সাইন আপ দেবো, দিলে সাথে সাথে হয়ে যাবে। তখন আমরা সাইন আপ করার পরে একটা আইডি পাসওয়ার্ড চলে আসবে, যেটা আমরা লেখা আছে ইউডিপি একটা আইডি হবে এবং একটা পাসওয়ার্ড হবে, অলরেডি চলে আসবে। দেখেন আমি মনে করেন এই শিক্ষার্থী আমি করে ফেলেছি। আর তারপর আমরা একটা সাইন ইন যাব। সেখানে সাইন ইন যাওয়ার পর দেখেন আমার একটা শিক্ষার্থীকে আমি অলরেডি করেছি, সেটা দেখেন অলরেডি ভাসমান চলে আসছে, যেটা আইডি করা হয়েছে, সেটা আমরা লগ ইন করব। লগ ইন করার সাথে সাথে দেখেন একটা শিক্ষার্থী যখন এই প্রথমে সাইন আপ হবে, সাইন আপ হলে তার নিজস্ব একটা আইডি হবে এবং আইডি হলে প্রথমে যে কাজটা করতে হবে আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে যে শিক্ষার্থীটা করতে হবে, আমরা প্রথম ধাপটা করে ফেলেছি, একটা শিক্ষার্থীর সাইন আপ করে একটা আইডি করে ফেলেছি, যে আইডি লগ ইন করে আমি প্রবেশ করেছি, অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো সেখানে আমরা প্রথমেই দ্বিতীয় ধাপে যেটা করব, লগ ইন করার পরে শিক্ষার্থীর অবশ্যই আপনি একটা আইডি পাসওয়ার্ড পাবেন, সেই আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমি লগ ইন করেছি।
তারপরে আমরা সর্বশেষ যেটা এখানে দেখেন চলে আসছে, প্রোফাইল চলে আসছে, কলেজ অনুসন্ধান চলে এসেছে, আবেদন, এটাগুলো দেখেন কলেজ অনুসন্ধান করতে পারবেন আপনি। এখানে দেখেন এখানে কুমিল্লাতে আপনি অনুসন্ধান করবেন। আমি এখানে নাম লিখতেও পারবো। দেখেন আমি একটু নাম লিখে অথবা টোটালি চলে এসেছে। দেখেন স্ক্রিনে আপনি কোন কলেজে ভর্তি হতে চান এখান থেকে কিন্তু আগেই কলেজ অনুসন্ধান করতে পারবেন। এটা বর্তমানে নতুন একটা সিস্টেম করেছে। আসলেই আমরা স্মার্ট শিক্ষক হব, স্মার্ট প্রতিষ্ঠান করব এবং স্মার্ট শিক্ষার্থী হব। আসলে এইবার যেই কলেজ একাদশ আবেদনটা শিক্ষার্থীকে স্মার্ট করার একটা ওয়েবসাইট তৈরি করেছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই কর্তৃপক্ষকে। সে নিজে, আপনি চাইলে নিজে ঘরে বসে বসে আপনার নিজের আবেদন নিজে করতে হবে, কোনো দোকানে যেতে যেতে হবে না। দেখেন সিলেকশন করাতে আমার কুমিল্লা সকল চলে আসছে। আপনি যদি ঢাকা চান বা অন্য জেলা চট্টগ্রাম সবগুলা, হ্যাঁ, সিলেকশনের সাথে সাথে দেখেন আবেদনের যে অপশনগুলা চলে আসবে। আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি এখন দেখাবো কিভাবে একটা আবেদন করতে হবে। আমরা মনে করেন আবেদন ক্লিক করার সাথে সাথে আমরা কোথায় চলে যাব আমি একটু আপনাদেরকে মেনু বার দেখাবো, আমার সাথে যুক্ত থাকবেন। সেখানে আমি কয়েকটা ধাপ দেখাবো আপনাদেরকে। যেমন প্রথমে যখন আমি আবেদনে ক্লিক করেছি সেটাতে আমরা প্রথমে কোথায় চলে যাব, সেখানে বলা আছে মোবাইল যদি আপনি করতে চান অবশ্যই যখন আবেদনে ক্লিক করবেন এই অপশনটা চলে আসবে। আমি একটু আবেদনে ক্লিক করেছি, এই অপশনটা চলে আসে। দেখেন এখানে চলে আসছে, আপনি কোনটা দিবেন, ব্যাংক সোনালী ব্যাংকে দিবেন না বিকাশ দিবেন না রকেটে দিবেন, করে যেটা দিবেন এটাতে আপনি ক্লিক করেন। মনে করেন আমি বিকাশে দেবো, বিকাশে ক্লিক করলাম। বিকাশে প্রথম ক্লিক করার পর আমার এই অপশনটা চলে আসবে। দেখেন এখানে চলে আসছে। আমি বিকাশে ক্লিক করার পরে আমি এখানে কি দেবো, মিনি অ্যাকাউন্ট নাম্বার দেবো, তারপরে প্রসেসিং ফিজ নাম্বার দেবো, টোটাল অ্যামাউন্ট যে আমরা জানি একজন শিক্ষার্থী আবেদন করতে হলে টোটাল অ্যামাউন্ট হচ্ছে 150 টাকা। সেখানে দেওয়ার পর আমি এখানে কি দেবো, কনফার্ম ক্লিক করবো। বিকাশের ক্ষেত্রে আমি বিকাশের অপশনটা আপনাকে দেখাচ্ছি। তারপর দ্বিতীয় ধাপে যেটা করবো আপনাকে দেখেন আমরা যখন কনফার্ম করবো তখন আমাদের এই অপশনটা চলে আসবে মোবাইলে। সেখানে লেখা আছে আমাদের বিভিন্ন টাকার অ্যামাউন্ট থাকবে, তারপরে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার আপনি দিবেন। সেখানে দেখেন বিকাশ অ্যাকাউন্ট নাম্বার আমি একটা দিয়ে দিলাম। তারপর কনফার্ম দেবো। কনফার্ম দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, যে ওটিপিটা 5 ডিজিটের হতে পারে বা 6 ডিজিট হতে পারে। সেখানে আপনাকে ভেরিফাই একটা কোড যাবে, ভেরিফাই কোডটা আমরা দিয়ে দেবো। এখানে ভেরিফাই কোড দিয়ে আমরা কনফার্ম দেবো। কনফার্ম দেওয়ার পর সাথে সাথে আপনি কি করবেন, দেখেন এমন একটা আরেকটা অপশন আসবে, সেখানে বলা আসবে আপনার পিন নাম্বারটা দেন। তা আপনি পিন নাম্বার যত হয় সেটা দিয়ে তারপরে কনফার্ম দেবেন। কনফার্ম দেওয়ার সাথে সাথে যখন আপনি কনফার্ম দিবেন তখন বলে আসবে সফল পেমেন্ট হয়ে গেল, this transaction ওই সাকসেসফুল অফ মেসেজ, মানে আপনাকে সাকসেসফুল হয়েছে এই মেসেজটা দিয়ে দিবে। তারপর সাকসেসফুল শেষ হওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এই যে বলছে সফলভাবে পেমেন্ট হয়ে গেলে আবেদন পেজ নিচের মেসেজটি দেখা যাবে। এরপর আপনার পেমেন্ট সফলভাবে সম্পূর্ণ হয়েছে, এই সার্ভার নিচে থাকা আবেদন জমা দিতে এগিয়ে যান বাটনে ক্লিক করবেন। এখানে দেখেন আমাকে লেখা আছে, বলা আছে আপনার পেমেন্ট সফলভাবে সম্পূর্ণ হয়েছে, এই মেসেজটা আপনাকে অবশ্যই দিবে। তারপরে যেটা আমরা করব, দেখেন যখন আবেদন মেসেজটা হয়ে যাবে তারপর আমরা যে কাজটা করব, আমরা একটু আবার ওখানে চলে যাচ্ছি। দেখেন এখানে চলে এসেছে।
আমাকে বলছে, দেখেন আমি যখন আবেদন ফি তত এখানে বলছে আপনার পেমেন্ট ব্যর্থ হয়েছে, মানে আমার আবেদন হয় নাই, যেটা এখনো আমি জমা দিইনি। কেন আগে আপনাকে কি বলতে হবে, আবেদন ফি আপনাকে জমা দিতে হবে। ফি জমা দিলে আপনি কি করতে পারবেন, সেই কাজগুলো করতে পারবেন। যেখানে এখানে আমাকে আছে দেখেন, আবেদন ফর্ম, আবেদন দেখুন এবং নির্বাচন। ইচ্ছা করলে আপনি দেখেন এখানে নির্বাচনের তথ্যগুলো এখানে চলে আসবে। ইতিহাস, আপনি টোটালি আপনি ইতিহাস দেখতে পারবেন। দেখেন এখানে লেখা আছে একজন শিক্ষার্থীর আবেদন ফি 150 টাকা। আর তাহলে আমাকে আগে শিক্ষার্থী কি করতে হবে, তথ্য পেমেন্ট করতে হবে, তারপর আমি তথ্যগুলো পাবো, নাহলে আমি কোনো তথ্য পাবো না। তো আমরা একটু মাথায় রাখবো, অবশ্যই শিক্ষার্থীর যেই আবেদনের টাকা আগে দিতে হবে, তারপর আমি আবেদন করতে পারবো, নাহলে আপনি করতে পারবেন। যখন এখানে ক্লিক করবো এখন আবেদনের সামারিটা আসবে। তো প্রিয় সুধী, আমার সাথে যারা যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ জানাই। আমি যাবার বেলা একটু আপনাদেরকে বলে দিচ্ছি যে এবার আবেদন প্রক্রিয়াটা একটু ভিন্ন। যে একজন শিক্ষার্থীকে প্রথমেই সাইন আপ করে একটা রেজিস্ট্রেশন করে একটা আইডি করতে হবে, ওই আইডিটা সাইন ইন করে আবার প্রবেশ করতে হবে। অলরেডি দেখেন আমি একটা সাইন ইন করে যখন এখানে আছে দেখেন সাইন আপ করে একটা আইডি করতে হবে, তারপর লগ ইন করে যখন সাইন আপ করবেন তখন কিন্তু তথ্য চলে যাবে, আপনাকে মেসেজ যাবে, একটা ইডিইউ নাম্বার যাবে, তারপরে একটা পাসওয়ার্ড যাবে। ওই পাসওয়ার্ড দিয়ে আপনি কি করতে হবে, লগ ইন করতে হবে। লগ ইন করে আপনি সেখানে কি করতে হবে, প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে আপনাকে কি করতে হবে, যেগুলো আপনাকে করতে হবে বলছে পেমেন্ট করার পরে আপনাকে পেমেন্ট আগে দিতে হবে। তৃতীয় ধাপে আপনি কেউ আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকে আপনাকে পেমেন্ট 150 টাকা সে বিকাশ রকেটে দিতে হবে। দেওয়ার পরে আপনার যখন পেমেন্ট দেওয়া শেষ হয়ে যাবে তারপর আপনাকে আবেদন করুনে ক্লিক করে আবেদন করতে পারবেন। যেমন আবেদন করুনে ক্লিক করলে আপনার টোটালি আপনার ফর্মটা চলে আসবে। আর আমরা জানি আমরা আবেদন অপশনে ক্লিক করে আমরা ন্যূনতম 5টি আর সর্বোচ্চ 10টি কলেজ চয়েস করে আমরা সাবমিট করতে পারবো। তো আশা করি আমরা ঘরে বসে আমাদের আবেদনটি সম্পূর্ণ করতে পারবো। আপনারা আপনাদের আবেদনটি নিজেই করুন, কোনো দোকানে যেতে হবে না। সেই প্রত্যাশা রাখি সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।